বিভাগীয় কমিশনার কার্যালয়ের আপিল বিভাগের পেশকারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন। ভাঙ্গা থেকে ওয়াহিদুজ্জামানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। কমিশনারের কার্যালয়ের আপিল বিভাগের পেশকার মেহেদী হাসান অনিকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার আটই সেপ্টেম্বর ভাঙ্গা প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী খোকন মুন্সি বলেন, ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজারের পঞ্চান্ন নং সদরদি মৌজার খতিয়ান নং দুশো বারো দুশো চুরানব্বই দাগ নম্বর ছশো একচল্লিশ ছশো বিয়াল্লিশ ভিপি চুরাশি বাই চুয়াত্তর পঁচাত্তর নং কেসের জমির পরিমাণ চব্বিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ জমি নিয়ে এবং ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ের হোল্ডিং আপিল বিভাগের পেশকার দুর্নীতিবাজ মেহেদী হাসান অনিক অনিয়মের কারণে আমরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। খোকন মুন্সি আরও বলেন, ফল না পেয়ে দ্রুত মুনসেফ কোর্টে গিয়ে নিষ্পত্তি মামলার নকল পেশকারের কাছ থেকে জোরপূর্বক নিয়ে অর্পিত সম্পত্তি মোকদ্দমা তিন হাজার নয়শো বায়ান্ন বাই দু হাজার বারো, তিন হাজার নয়শো সাতান্ন বাই দু হাজার বারো, তিন হাজার নয়শো পঁয়ষট্টি বাই দু হাজার বারো দায়ের করেন। এই তিন মামলার নকল নিয়ে আমি হাইকোর্টে গিয়ে মামলা চলমান করাই। এই প্রতিবেদনের বিপক্ষে স্টে করে হাইকোর্ট একটা পিটিশন দায়ের করেন। পিটিশন নং নয় হাজার চারশো পঁয়ষট্টি বাই দু হাজার বিশ। আবার আমি জানতে পেরে হাইকোর্টে স্টে ভ্যাকেটিং এর জন্য অফিসিয়াল প্রসেসে উকিলের মাধ্যমে পনেরো নং এক্স এন কোর্টে শুনানির জন্য তারিখ পড়লে দেখা যায় নয় হাজার চারশো পঁয়ষট্টি মামলার ফাইল রেকর্ড রুমে পাওয়া যাচ্ছে না। আমাকে অনেক হয়রানির মধ্যে পড়তে হয়। এই হয়রানির মূল নায়ক। এরপর প্রতি সপ্তাহে মামলা উঠানো হয়। এরপর কোর্টের চাপে রেকর্ড রুমে কর্মরত শাহজাহান পিয়ন আর অনেকেই সতেরো এগারো দু হাজার বাইশ তারিখ আমার ফাইল পান। একুশ এগারো দু হাজার বাইশ তারিখে ভ্যাকেটিং করি। আমি সরকারের কাছে দাবি জানাই, আমরা প্রায় পঞ্চাশ বছর ধরে ভোগ দখল করা ভিপি সম্পত্তিটুকু আমাকে ফিরে দেওয়া হয় এবং আমার নামে নামকরণ করা হয়। এ বিষয়ে পেশকার মেহেদী হাসান অনিকের ফোনে ফোন দিয়েও কোনো সাড়া পাওয়া যায়নি।
দু ট্রাম বাদী হয়েছে, হ্যাঁ, দলিলউদ্দিন গং একবার, শামসুদ্দিন গং একবার। তো সে এই মিথ্যে এইগুলি তার ছেলে ওইখান থেকে ডিসিআর এর জন্য হ্যাঁ ফরিদপুর কোর্টে টাকা এডিসি রেভিনিউ স্যার কাছে গেছে, ওখানে গিয়ে আমি সার্টিফাই কপি এবং নোটিশ নিয়ে প্রসেস করছি। এরপরে বললো আনঅফিসিয়াল, এটা নেওয়া যাবে না। হ্যাঁ, সিও বললো আমাকে, রেভিনিউ ইয়ে এডিসি রেভিনিউ সিও বললো।
তো তাৎক্ষণিক আমি এক লয়ার সাথে আলোচনা করলাম, সে আমাকে বলল আপনি বিশ টাকার কোর্ট ফি লাগাইয়া, হ্যাঁ, এরপরে আপনার সমস্যাগুলি কোথায়, আপনি এটা অবগত করার জন্য যে এই রায়ের বিরুদ্ধে মামলা হয়েছে অবগত করার জন্য আপনি এখানে এডিসি রেভিনিউর কাছে আসছেন, যেন তাদেরকে ডিসিশন না দিয়ে দেয়। তো এরপরে এটা করার পরে আমার সে রিসিপ্ট কপি দিয়ে দিল এডিসি রেভিনিউ, দিয়ে দেওয়ার পরে আমি ওইখান থেকে চলে আসলাম, আমার ওয়াইফকে পাঠালাম টিএম স্যারের কাছে, ওখান থেকেও সে রিসিপ্ট কপি নিয়ে নিল, হ্যাঁ, এই দেখাইয়া। তো যাই হোক, একটা পর্যায়ে এই আমাদের নাজির, তার চাকরির বয়স হচ্ছে পাঁচ বছর, সে প্রমোশন পাইছে, হ্যাঁ, হোল্ডিং আপিল বিভাগের পেশকার হয়েছে সে, হ্যাঁ, সে আনঅফিসিয়ালভাবে আমার রায়, এই রায়ের দিতে ভাঙ্গা ই পাঠাইছে রাত্রে, আমার ফাইল আনঅফিসিয়ালভাবে বিভাগীয় কমিশনার কার্যালয়ে নিয়ে গেছে, নিয়ে যাইয়ে এটাকে স্থগিত করছে, করে এরপরে সে ওটাকে তার পক্ষে রায় করাইছে। হ্যাঁ, কাগজপাতি তার ওরকম উল্লেখযোগ্য কোনো ই নাই, দুইটা সরজমিন তদন্ত হয়েছে, দুইটাই আমার পক্ষে আসছে, হ্যাঁ, লোকের ভিতরে। এরপরে ওইখানে আমার সাইনবোর্ড লাগানো আছে, মাগুর মাছের চাষ করি, এই কয়েকদিন আগে ফেসবুকেও মাগুর মাছ মারছে, আপনারা দেখছেন। তো ওইখানে একশো আট শতক জায়গা আছে গভর্নমেন্টের, এই একশত একশো আট শতক জায়গার ভিতরে চব্বিশ পঞ্চান্ন জায়গা আমার আব্বার নামে ডিসিএস ছিল। আমরা ছোট থাকা অবস্থায় পিতা মারা যাওয়ার কারণে আমরা নবায়ন করতে পারিনি। একটা সময় যে নবায়ন করতে খাজনার নোটিশ নিয়ে গেছি, ডিসিআরের ইয়ে কপি হারাই ফেলাইছি, পরে খাজনার যে নোটিশ গভর্নমেন্টের ওটা নিয়ে গেছি নবায়নের জন্য, আমার এটা অ্যাকসেপ্ট করে নাই। না করার পরে আমি এক কর্মকর্তার বিরুদ্ধে ডিসির কাছে অভিযোগ করছি। অভিযোগ করার পরে ডিসি সাহেব ওই অভিযোগ অ্যাকসেপ্ট করে দুই পক্ষের শুনানি করে তাকে বদলি করে দিয়েছেন। সে এখানে আঠারো বছর চাকরি করছে, তার না তার আমি নাম বলবো না, তাকে বদলি করে দিয়েছেন। বদলি করে দেওয়ার পরে পুনরায়, হ্যাঁ, আমি যখন এই ইসের জন্য ই করছি, আলামিন এসেছিলেন যখন এখানে ছিলেন, তখন আমি হ্যাঁ আমার এই সরজমিন তদন্তের জন্য, হ্যাঁ, আমি আমার এই নবায়নের জন্য আমি ওনার কাছে দরখাস্ত করি, নবায়ন সরজমিন তদন্ত করে এটা পায়। আমাদের আবু জাফর মুন্সি ভূমিদস্যু, আর এই পাশে আপনার ইয়ে মিরু মুন্সি, হ্যাঁ মিরু মুন্সি আওয়ামী লীগের সভাপতি, এরা দুইজনে মিলে, ঠিক আছে, একশো আট শতক জায়গা এদেরকে দিয়ে খাওয়াই ফেলাইছে বাজারে, গভর্নমেন্টের জায়গা এটা, ঠিক আছে। মূলত যাদের নামে ডিসিএস ছিল তারা অনেকেই মারা গেছেন, এই ভিতর দলিলউদ্দিন ঢালি, হ্যাঁ, শাহাদাত খান, তার ছেলের ওয়ারিশটা আছে, এবং শফিউদ্দিন খলিফা, এরা এরা প্রত্যেকেই জায়গা ভোগ করতেছে। লাস্ট এগারো, এরপরে কামাল আতাউর প্রফেসর, তার এগারো পঁচিশ জায়গা, পাশে এগারো পঁচিশ জায়গা আমি মাগুরের চাষ করি, ওই জায়গাটা ছয় শতাংশ জায়গা, হ্যাঁ, প্রতিবেদনে আমার পক্ষে আসছে, যেটা আমি ভোগ দখলে আছি। এই জায়গাটা নিয়েও, হ্যাঁ, এই এই দুই ষড়যন্ত্রকারী প্রভাবশালী নেতা অন্যায়ভাবে, ঠিক আছে, বাজার বণিক সমিতির সভাপতি অবৈধ এখন, কারণ আট নয় বছর আগে এটা বৈধতা চলে গেছে, নির্বাচন ছাড়াই এরা এখানে রয়েছে, হ্যাঁ, জাফর মুন্সি নিজে যে বাড়িতে বসবাস করে তার কোনো ডিসিআর ফিসিআর কিচ্ছু নাই, সে অন্যায়ভাবে গভর্নমেন্টের জায়গা ব্যবহার করতেছে, এটার কোনো বিচার আচার নাই। সে অনার্থক ভূমি অফিসে গিয়া চাপ সৃষ্টি করে আওয়ামী লীগের আমলে, সে নিক্সন চৌধুরীর নেতা সে আর জাফরুল্লাহ নেতা মীর মুন্সি, এরা চাপ সৃষ্টি করে অন্যায়ভাবে আমাকে এই হাইকোর্ট মাইকোর্ট এইগুলি হ্যাঁ এদের পক্ষে থাইকা অন্যায়ভাবে জুলুম করে আমার বাবার এই সম্পত্তিগুলি সব খাইয়ে ফেলাইছে। এই জন্য আমি এই সুশীল সমাজের কাছে বিচার চাই। আর এই অনিক আহমেদ, হ্যাঁ এই অনিক আহমেদ রাষ্ট্রের কাজ করে, রাষ্ট্রের কর্মচারী, ঠিক আছে, তার অবৈধ প্রভাব, হ্যাঁ অবৈধ তার এই প্রভাব অন্যায়ভাবে ব্যবহার করে সে আলোচিত সমালোচিত ফরিদপুরে ডিসি অফিসে ভাঙ্গায় সে তার নিজের ওই স্যারকে বিক্রি করে সে বিভিন্ন জায়গার থেকে প্রতারণা করে। হ্যাঁ, এরকম অনেক নজিরবিহীন আছে, তদন্ত করলে পাবেন। যেমন সে আমার সাথে যে তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, তার কন্ট্যাক্ট নাম্বারে তার ওই বিভাগীয় কমিশনার অনেক সিসি আছে, তার সাথে আমি একসাথে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, তো এগুলি হাত দিলেই সব পেয়ে যাবে, ভালোভাবে তদন্ত করলে পেয়ে যাবে। তদন্ত করে আমি উপযুক্ত বিচার, হ্যাঁ সঠিক বিচার আমি এই সমাজের কাছে, হ্যাঁ এই রাষ্ট্রের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি এই বিচার চাই, ঠিক আছে, এই কর্মকর্তার বিচার চাই। হ্যাঁ, এর তার পরিচয় সে মেয়ে, সে হলো বর্তমান অবস্থায় বিভাগীয় কমিশনার কার্যালয়ের কার্যালয়ের holding holding appeal holding পেশকার সে আছেন। সে উনি পদোন্নতি পাইছে, তারা পনেরো জন একসাথে চাকরি পাইছে, কারো পদোন্নতি হয় নাই। সে কমিশনার, বিভাগীয় কমিশনার সাহেবের হ্যাঁ আস্থাভাজন বিধায় হ্যাঁ তার পদোন্নতিও হয়েছে। এবং আমার এই কাগজপাতি আনঅফিসিয়ালভাবে হ্যাঁ রাত্রিবেলা কীভাবে ফাইল এখান থেকে নিয়ে যায়, পাওয়ার থাকলে কি সে অন্যায় করবে নাকি অবৈধ? আমার নাম, আমার পিতার নাম সোহরাব মুন্সি, আমার নাম খোকন মুন্সি, আমার আব্বা জি ভাঙ্গা বাজার।
আচ্ছা, তোমার সংবাদ সম্মেলন শেষ, আমরা কি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই পারেন।
আর কিছু বলার নাই তো তোমার?
আমার আমি আমি উপযুক্ত বিচার চাই। এই এই
আপনি বললেন যে আপনার ছয় শতাংশ টাকা আমি ফিরে পাই,
আমি আমি আমার এই ছয় ছয় শতাংশ জায়গা যদি আইনগতভাবে আইনগতভাবে আমি ভোগ দখলে আছি, আইনগতভাবে আমি ব্যবহার করতে পারতেছি না, ওটা আমি দখলে আছি। কোনো কিছু করতে গেলে হ্যাঁ কোনো কিছু করতে গেলে অফিসিয়ালভাবে আমার নিষেধাজ্ঞা আসে, নবায়ন নাই। এই জন্য আইনগতভাবে এই জায়গাটা যদি কাগজপাতি পেপারসে আইনে আমি যদি পাই, হ্যাঁ খুব দ্রুত অবস্থা আমার জায়গাটা, আমি গরিব মানুষ, অনেক ক্ষতিগ্রস্ত, আমার এই জায়গাটা যেন আমি বুঝতে পাই, এই জন্য আমি আমার প্রধান উপদেষ্টার কাছে এটা আমার দাবি।